তবে কি সাকিবিয়ানদের অপেক্ষার অবসান? তাহলে কি আজ সন্ধ্যায় দরদ মুভির চমক আসতে পারে, নাকি অন্য কোনো আপডেট পাওয়া যাবে anonno mamun-এর কাছ থেকে? রিসেন্ট এক পোস্টে কি ইঙ্গিত দিলেন পরিচালক anonno mamun, সবকিছুর বিস্তারিত নিয়ে আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট, হ্যাঁ, পরিচালক anonno mamun-এর প্রযোজনা প্রতিষ্ঠানের ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়, সেখানে লেখা ঠিক সন্ধ্যা 7:30। এটা নিয়ে সাকিবিয়ানরা আনন্দিত, কেউ আবার কনফিউজ। অনেকে ভেবে নিচ্ছে আজ হয়তো দরদের কোনো আপডেট আসতে পারে, আবার অনেকেই ভাবছে দরদের আপডেট নয়, পরিচালক মামুনের আমদানি করা কোনো মুভির আপডেট আসতে পারে। যেহেতু বাংলাদেশ চলচ্চিত্রের 18 সংগঠন পরিচালক anonno mamun-এর বিদেশি সিনেমা আমদানি করার বিরুদ্ধে তারা তাকে পারমিশন দিচ্ছে না, সেই জন্য হয়তো লাইভ ভিডিও করবেন পরিচালক anonno mamun। যদিও এখনো তার সেই পোস্টের কোনো ইঙ্গিত মেলেনি। যে যার মতো করে ভাবছে। সাকিবিয়ানদের ভাবনা হয় দরদ না হলে সাকিব ভাইয়াকে নিয়ে নতুন কাজের আপডেট মিলবে আজকের এই পোস্ট থেকে। অন্য দর্শক হয়তো অন্যভাবেও ভাবতে পারে, তবে আমার মনে হচ্ছে আজ দরদের কোনো আপডেট না আসার চান্স অনেক বেশি। হয়তোবা মিস্টার অ্যান্ড মিসেস মাহির বিষয়ে কোনো আপডেট দিবে anonno mamun, যেহেতু এই সিনেমাটি ভারতের সঙ্গে একই দিনে 31 মে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু 18 সংগঠন এর বিরোধিতা করেছে। হয়তো এই বিষয় নিয়ে কোনো আপডেট সে শেয়ার করবে। যদি তা না হয় তাহলে সাইক্লোনের আপডেট আসার চান্স রয়েছে। যদি এটাও না হয় তাহলে দরদের আপডেট হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আপনাদের মতে আজ ঠিক সন্ধ্যা 7:30 কি আসার সম্ভাবনা রয়েছে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।